যাও। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই প্লিজ লাইভে একটু জয়েন হয়ে যাও। কি করছো গো সবাই? আহ সুজন, সুজন দাস, হ্যাঁ সুজন কেমন আছো গো? সুজন কেমন আছো? সুজন কেমন আছো? হুম, আমি দিদি ভালো আছি, আপনি কেমন আছেন দিদি? হুম, ভালো আছেন। খাওয়া দাওয়া হয়েছে নাকি হয় নাই? বাড়ির সবাই কেমন আছে, সুস্থ আছেন? আপনার ছেলে কেমন আছে, ছেলে মেয়ে কেমন আছে, ভালো আছে, সুস্থ আছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে আর সবাই ভালো আছে গো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? পৃথিবী, হ্যালো পৃথিবী, কি করছো? আহ দেবী লাইক করে দিয়েছি, thank you like করার জন্য। M D Rocky, hello M D Rocky, M D Rocky Sheikh. আর পৃথিবী কেমন আছো গো? আর এমডি রকি একটু বলো, হ্যাঁ তুমি কোথা থেকে লাইভটা দেখছো?
পৃথিবী আছো লাইভে নাকি? আর লাইভে যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। আচ্ছা, তো পৃথিবী কেমন আছো বলো? হ্যাঁ, মানে কেমন আছো বলো একটু। আর সুজন, তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাকে তো জিজ্ঞেস করলে, তোমার বলো খাওয়া দাওয়া হয়ে গেছে? উম, আমার দিদি আজও খাওয়া হয় নাই, আবার খাওয়া দাওয়া হইতে বারোটা একটা বাজে। আমি এখন কাজেই আছি দিদি, কাজের থেকে যাওয়ার পর খাওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তুমি কাজে কাজে রয়েছো, আচ্ছা। আমারও সাড়ে এগারোটা বেজে যায়। আর পৃথিবী, তোমার কি ডিনার হয়ে গেছে? ভালো শুধু তোমার জন্য। ও বাবা, thank you go. আহ, তো পৃথিবী খাওয়া দাওয়া হয়ে গেছে গো? M D Subhash, hello M D Subhash. আহ, Subhash কি করছো? কি করছো গো? হ্যাঁ গো, আচ্ছা আচ্ছা, খাওয়া হয়ে গেছে। তো রাতের কি মেনু ছিল? আহ, হ্যালো, হরে কৃষ্ণ দিদি ভাই। হ্যাঁ গো, হ্যাঁ, তো আমি জানো তো তোমার মানে হচ্ছে ফেসবুক আইডিটা খুঁজছিলাম জানো তো, বাট তোমার ফটো দিয়ে, যেই ফটোটা দিয়ে তুমি আমাকে কমেন্ট করেছিলে, ওই ফটোটা আমি পাইনি। আমি খুঁজেছিলাম জানো তো। আহ, সুভাষ হ্যালো হ্যালো। ভোজ, আচ্ছা আচ্ছা, মহাভোজ হয়েছে মনে হচ্ছে। মুজাহিদ ইসলাম কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো? আহ, কেমন আছো দিদিভাই? হ্যাঁ ভালো আছি দেবাশিস। আহ, তোমাকে বলছিলাম ওই মানে তোমার ফেসবুক আইডিটা দিয়ে খুঁজছিলাম জানো তো। আহ, তো আমি আরও একবার দেখবো তোমার ওই সেম মানে ওই ফটো দিয়ে আসেইনি, অনেকগুলো এসছে বাট ওইটা আসেনি, তোমার ফটোটা দিয়ে আসেনি। তুষার দে হাই, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা আচ্ছা, মুজাহিদ ভালো আছো? হ্যাঁ তুষার, তো বলো না, তুমি কেমন আছো বলো। দিদি আপনার ছেলে মেয়ে কয়জন? আপনি কোথায় থেকে লাইভে আছেন? আমি দিদি আপনার লাইভটা দেখতেছি বাংলাদেশ থেকে। আচ্ছা, আমার একটা ছেলে আছে, হুম, আর আমি আমি হচ্ছি তোমার ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভটা করছি, বুঝেছো? ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল, তোমার হুগলি ডিস্ট্রিক্ট থেকে।
আর দেবাশিস তুমি ভালো আছো গো? হ্যাঁ গৌতম, আমি ভালো আছি। তো তুষার তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো একটু, হ্যাঁ কোথা থেকে লাইভটা দেখছো? আর দেবাশিস তুমি ভালো আছো গো? শুভরাত্রি। হ্যাঁ হ্যাঁ শুভরাত্রি। তোমার তো আবার অ্যালাউ নেই, কিন্তু আজকে সাড়ে দশটা বাজেনি, হ্যাঁ এখনো দশটাও বাজেনি, তো আজ নিশ্চয়ই অ্যালাউ আছে, সেটা আর বলো না, আজ অ্যালাউ নেই। ভালো আছি দিদিভাই। বলছি দেবাশিস আমি আবারও দেখবো, হ্যাঁ তোমার আইডিটা, এফবি আইডিটা। তো দেবাশিস খাওয়া দাওয়া হয়ে গেছে? আর গৌতম কেমন আছো গো? তুষার বলো প্লিজ, হ্যাঁ তুমি কোথা থেকে লাইভটা দেখছো? হরি হরি কি যে শুনি, হ্যাঁ তাই তো। আমার জন্য ছবি দেওয়া, আমার অন্য ছবি দেওয়া আছে। ও আচ্ছা, আর আমি তো তুমি যে কমেন্ট করেছো না, তোমার সেই ছবিটা দিয়ে আমি খুঁজছিলাম। অন্য ছবি বলতে কি ছবি আছে কি করে বুঝবো? আমার খাওয়া হয়ে গেছে। আচ্ছা। স্যাফকুল ভালো আছি বৌদি। তুমি রাগ কমিয়ে দাও। হ্যাঁ কমিয়ে দিয়েছি তো, তুমি যবে থেকে বলেছো কমিয়ে দিতে, রাগ কমিয়ে দিয়েছি আমি, আর রাগ করিই না। গৌতম ভাই বলেছে বলে কথা, তো রাগ করা যায় বলো? আর কিন্তু তুমি কি করে জানলে বলো আমি খুব রেগে যাই? অনলি আমার ফেস। ও আচ্ছা, শুধু তোমার মুখ আছে, আচ্ছা আচ্ছা। ভেরি বিউটিফুল আমার দিদিভাই, thank you thank you. তো গৌতম তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে তোমার লাইভ দেখছি। ও অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। হ্যাঁ তুমি অত দূর থেকে আমার লাইভ দেখছো, তো অবশ্যই সাপোর্ট করো, হ্যাঁ আর অবশ্যই লাইভে আবার এসো। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো তুষার আবারও অবশ্যই কিন্তু আমার লাইভে অবশ্যই এসো, হ্যাঁ। তো গৌতম কি মেনু ছিল বলা যাবে কি? সাড়ে দশটা কিন্তু বাজেনি, তো প্লিজ বলো কি মেনু ছিল।
আজ হাটবার মাছ ভাত। আচ্ছা, এটা আমার এফবি। এটা তোমার এফবি মানে মানে শুধু দা রোমিও? কালকে যে নামটা দিলে কুমড়ো তরকারি। আচ্ছা, আহ দেবাশিস, কালকে যে তোমার নামটা দিয়েছিলে দেবাশিস কি ছিল যেন বেশ, ওই নামটা দিয়ে বললে তো খুলতে। আহ শুধু দা রোমিও নাকি? संगदा अरविंद, हेलो संगदा, कैसे हो आप? आ, संगदा कैसे हो? কই বলো? হ্যাঁ, আমি তো অনেকবার কথা বললাম, বাট তুমি কেন উত্তর দিলে না? হ্যাঁ বললাম কি খাওয়া দাওয়া হলো, শুধু বললে ভোজ। মেনুটা কি ভোজে সেটা তো বলো। আর বাড়ি চলে গেছো নাকি? উম দেবাশিস কুম্ভকার, হ্যাঁ এই নামটাই তো তুমি দিয়েছিলে কালকে। এটা লিংক দিলাম দেখো। আচ্ছা, আহ, তোমার লাইভ তো দেখবো, কারণ তোমার হাসিটা একদম ফাটাফাটি। ও thank you, thank you, খুব ভালো লাগলো জানো তো। আর অবশ্য শর্টসগুলোও দেখো। আহ, তুষার নামে আমার আমাদের প্যান্ডেল দিকেও আমার একজন বন্ধু রয়েছে জানো তো, আমার কলেজের বন্ধু। দিদি আপনাকে আমি একটা কমেন্ট করেছিলাম, আপনি পড়েছেন নাকি পড়েননি? পড়েছেন আমি জানি না, নাকি চলে গেছে, আপনি একটু দেখান দিদি। হ্যাঁ আমি তোমার মানে কমেন্ট পড়েছিলাম, মানে হচ্ছে ছেলে কয়টি এটা বলেছিলে সেটা তো, আহ, তো আমি ওটা পড়েছিলাম জানো তো, তোমার এর আগের কমেন্ট, দাঁড়াও দেখছি।
হ্যাঁ, আজ আমার ছেলে কয়টি? তো আমার একটা ছেলে গো, আমি দেখেছিলাম, বুঝেছো? আমার একটা ছেলে। আর লাইফটা আমি আমাদের ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের ব্যান্ডেল থেকে করছি, হুগলি ডিস্ট্রিক্ট থেকে করছি। আচ্ছা হে, আচ্ছা আচ্ছা সাঙ্গাদা, আচ্ছা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো তোমার ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে গো। और संगदा मैं भी अच्छी हूँ। और संगदा आपका डिनर हो गया क्या? आपका डिनर हो गया? তুষার আমাদের বাড়ি ওই যে বললাম, হুম, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল। আর এই দুদিন ধরে কি হচ্ছে জানি না, তো একটু লাইভে এসেই না কিছুক্ষণ পরে লাইভটা কেটে যাচ্ছে। হ্যাঁ দিদি ভালো আছো তো? কালকে লাইভে এসেছিলাম, হ্যাঁ মনে আছে রায়হান, বারাসাত থেকে, তাই তো? দিদি আপনি কমেন্টটা পড়ে আমাকে একটু দোকানে কাস্টমার আসছে, এখন কাজে লেগে যাব, কাল থেকে ফ্রি হলে আবার আসবো লাইভে। ও আচ্ছা আচ্ছা সুজন, thank you গো এতটা সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর ভালো থেকো, আর অবশ্যই সময় পেলে অবশ্যই এসো, হুম, না পেলে অবশ্যই কালকে এসো। আজকে কি রান্না করেছো? আজকে রান্না হয়েছে মাছ, কালকেও মাছ হয়েছিল, আজকেও মাছ হয়েছে। কাল তো মাছ ডাল, আর হচ্ছে কাটোয়ার ডাঁটা, শুনেছো তো? কাটোয়ার ডাঁটা, আর কি বলবো, আর আর কি করলাম, বেগুন ভাজা, বেগুন ভাজা। তোমার কি মানে খাওয়া দাওয়া হয়েছে? আর রায়হান বলো কেমন আছো তুমি? আহ তুষার শুনেছো তো? আর বলো তোমার মেনুটা কি? আর বলছি আমার লাইফটা না কি মানে হচ্ছে মানে পনেরো কুড়ি মিনিট হলে কেটে যাচ্ছে, তো কেটে গেলে কিন্তু আবার লাইভে এসো, হ্যাঁ? বুঝতে পারছি না কেন হচ্ছে। হ্যাঁ বাপি, হ্যালো হ্যালো, বাপি কেমন আছো গো? আর রায়হান আছো লাইভে? হ্যাঁ গৌতম, আর না, আমি এখনো খাইনি। আচ্ছা, আহ, তো কোথায় এখন, বাড়িতেই নাকি গো? বাড়িতেই নাকি? আর বাপি কি করছো বলো? আহ হ্যাঁ আমি বাড়িতে আছি। আচ্ছা আচ্ছা। আহ তুষার, বাড়ির সবাই ভালো আছে তো? ব্যান্ডেলে কি চাষ হয়? ব্যান্ডেলে সবই তো দেখি। আহ তোমার আম চাষও হয়, তবে এখন সব মানে জমিগুলো আম গাছ সব কেটে কেটে না সব বিক্রি করে দিচ্ছে, সব ফ্ল্যাট বানাচ্ছে জানো তো। আর বলা যাবে না যে ব্যান্ডেলে মানে আম চাষ ভালো হয়, নাহলে একসময় ব্যান্ডেলে পুরো আম গাছ ভরা ছিল। আহ গৌতম, তোমাদের ওখানে কি বিখ্যাত বলো? বংশী, হ্যালো বংশী। আমি একটু অসুস্থ, তাই বাড়ির সবাই ভালো আছে। ও, তোমার কি হয়েছে গো? আচ্ছা আচ্ছা। আহ তোমার কি হয়েছে তুষার? আহ, তুষার জানো তো আমার সেই কলেজের একটা বন্ধুর নামও তুষার। তো তোমার কথা বলছি তো তার কথা ভাবছি, হ্যাঁ। আহ, তার নামও ছিল তুষার। আহ, আমি ভালো আছি গো বংশী। বেশি ধান চাষ হয়, ও আচ্ছা। আহ বংশী, আমি ভালো আছি। আর বংশী, খাওয়া দাওয়া হয়ে গেছে গো? আহ এই খেলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। উম আচ্ছা, তোমাদের ওখানে যুক্ত ফুল পাওয়া যায়? যুক্ত ফুল? না গো, আমি নামই শুনিনি। আহ নামই শোনা হয়নি গো যুক্ত ফুলের। আহ, আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া এই হয়নি। আমি বলতে গেছি হয়ে গেছে, হয়নি। আমি লাইভে জাস্ট বসেছি জানো তো। আহ, তো লাইভটা শেষ করে তারপর খাবো। সবাই এত বলছো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও বলছি হয়ে গেছে, আদৌ হয়নি।
আমি এই সাড়ে নটার সময় ছেলেকে নিয়ে ঢুকলাম, ও পড়তে গেছিলো, আনতে গেছিলাম। আর গৌতম, যুক্ত ফুলটা কি গো? আমার জ্বর হয়েছে। ও, এখন ওয়েদার ভীষণ ইয়ে। এই আমি কিছুদিন আগে ভীষণ জ্বর কাশিতে উঠলাম, তারপর আমার ছেলের হলো, এখন আমার বাবার। এখানে পাওয়া যায় এই সময়, ওটা পাওয়া যায়। আচ্ছা আচ্ছা। কি হয় যুক্ত ফুল দিয়ে? যুক্ত ফুল দিয়ে কি হয় গো? যুক্ত ফুল দিয়ে কি হয়? আমি জানি না ওটা কিরকম ফুল।